একটা বিজ্ঞানীর ল্যাবরেটরিতে জন্ম হল ছোট্ট রোবট টিনুর। তার মাথায় ছিল একটা লাল আলো আর বুকে ছিল নীল রঙের একটা স্ক্রিন। বিপ বুপ, আমি কে? টিনু প্রথমবার কথা বলল।
তুমি আমার তৈরি রোবট টিনু,
বিজ্ঞানী ডক্টর রহমান হেসে বলল,
তুমি খুব বুদ্ধিমান আর সাহসী।
কিন্তু টিনুর একটা সমস্যা ছিল, সে সব সময় জিনিসপত্র ভেঙে ফেলত। কাপ ভাঙত, চেয়ার ভাঙত, এমনকি ল্যাবের মেশিনও ভেঙে ফেলত।
অরে টিনু, আবার কি করলে? ডক্টর রহমান মাথায় হাত দিয়ে বলল। একদিন টিনু টেলিভিশনে দেখল মহাকাশে একটা স্পেস স্টেশন ভেঙে পড়ছে। সেখানে কিছু মহাকাশচারী আটকে গেছে। আমি তাদের বাঁচাতে যাব, টিনু চিৎকার করে বলল। কিন্তু তুমি তো সবকিছু ভেঙে ফেলো, ডক্টর রহমান চিন্তিত হয়ে বলল। না, এবার আমি সবকিছু ঠিক করব, প্রতিজ্ঞা। টিনুর চোখ দুটো জ্বলজ্বল করছিল। ডক্টর রহমান ভাবল আর তারপর বলল, ঠিক আছে, তবে তোমাকে আগে প্রশিক্ষণ নিতে হবে। পরের দিন টিনু একটা ছোট্ট রকেটে চড়ে মহাকাশে রওনা দিল। রকেটটা আকাশে উঠতে উঠতে গর্জন করছিল, জুম গড়! ওয়াহু, কি মজা! টিনু হাততালি দিল। মহাকাশে পৌঁছে টিনু দেখল ভাঙা স্পেস স্টেশনটা তার এক অংশ ভেসে যাচ্ছে, আরেক অংশ ঘুরছে। সাহায্য, সাহায্য! মহাকাশচারীরা চিৎকার করছিল। ভয় নেই, টিনু এসে গেছে, রোবটটা তার ছোট্ট হাত দুটো নেড়ে বলল। টিনু তার বিশেষ গুণ ব্যবহার করতে শুরু করল। যেসব জিনিস ভেঙে গিয়েছিল সে সেগুলো আবার জোড়া লাগাতে লাগল। বিপ বুপ বিং! টিনু তার হাত থেকে নীল আলো বের করল। ভাঙা তার জোড়া লাগল, ছিঁড়ে যাওয়া দেয়াল আবার ঠিক হলো, আর স্পেস স্টেশনের কম্পিউটারও চালু হয়ে গেল। অবিশ্বাস, তুমি কিভাবে এটা করলে? একজন মহাকাশচারী অবাক হয়ে জিজ্ঞেস করল। আমি আগে সব ভেঙে ফেলতাম, কিন্তু এখন আমি সব ঠিক করতে পারি, টিনু গর্বিত গলায় বলল। স্পেস স্টেশন ঠিক করার পর টিনু একটা ছোট্ট এলিয়েন শিশুর সাথে দেখা করল। এলিয়েনটার নাম ছিল জিনো। তার তিনটে চোখ ছিল আর সে সবুজ রঙের। তুমি খুব ভালো রোবট, জিনো বলল। আমার গ্রহে চলো, সেখানে আরও মজার জিনিস আছে। সত্যি? চলো যাই, টিনু খুশি হয়ে বলল। তারা একসাথে নতুন গ্রহে গেল। সেখানে গাছগুলো আকাশের দিকে নয়, মাটির দিকে বেড়ে উঠছিল, আর নদীর পানি উল্টো দিকে বইছিল। অনেক মজা করার পর টিনু বাড়ি ফিরে এলো। ডক্টর রহমান তাকে দেখে খুব খুশি হল। তুমি সত্যিই বদলে গেছ টিনু, ডক্টর রহমান বলল। হ্যাঁ, এখন আমি শুধু ভাঙি না, ঠিকও করি, টিনু নাচতে নাচতে বলল। সেদিন থেকে টিনু আর কিছু না ভেঙে সবার সাহায্য করতে লাগল, আর মাঝে মাঝে জিনোর সাথে মহাকাশে বেড়াতে যেত।